হাজ্জের ওয়াজিব, সুন্নাত ও নিষিদ্ধ বিষয়সমূহ নিয়ে আলোচনা। হাজ্জের ওয়াজিবসমূহ। হাজ্জের ওয়াজিব অনেক, তন্মধ্যে নিম্নলিখিতগুলো প্রধান। এক, মীকাত থেকে ইহরাম শুরু করা। দুই, মুজদালিফাতে কিছুক্ষণের জন্য হলেও অবস্থান করা। ইহার সময় হল দশ ই জিলহাজ্জ ফজরের নামাজের পর থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত। তিন, কুরবানির দিন অর্থাৎ দশ ই জিলহাজ্জ তাওয়াফে জিয়ারত করা। চার, সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার সাই করা। সাই সাফা পাহাড় হতে শুরু হবে আর মারওয়া পাহাড়ে শেষ হবে। পাঁচ, মক্কাবাসী ছাড়া অন্যদের জন্য তাওয়াফে সদর করা। ইহাকে তাওয়াফুল বিদাও বলা হয়। ছয়, প্রত্যেক তাওয়াফের পর দুই রাকাত নামাজ পড়া। সাত, কুরবানির দিন তৃতীয় জামরায় কঙ্কর অর্থাৎ পাথর নিক্ষেপ করা। আট, হেরেমের ভেতরে ও কুরবানির দিনে মাথা মুড়ানো বা চুল ছোট করা। নয়, তাওয়াফ এবং সাই অবস্থায় বড় ও ছোট হাদাস হতে পবিত্র থাকা। দশ, নিষিদ্ধ বিষয়সমূহ বর্জন করা, যেমন পুরুষের জন্য সেলাই করা কাপড় পরা, মাথা ও চেহারা ঢেকে রাখা, শিকার করা, হত্যা করা, যৌন উত্তেজক অশ্লীল কথাবার্তা বলা, ঝগড়া বিবাদ করা ইত্যাদি। হাজ্জের সুন্নাতসমূহ। হাজ্জের সুন্নাতও অনেক আছে, যেমন এক, ইহরাম বাঁধার পূর্বে অজু বা গোসল করা। দুই, নতুন অথবা ধৌত করা সাদা ইজার ও চাদর পরিধান করা। তিন, ইহরামের নিয়তের পর দুই রাকআত নামাজ পড়া। চার, বেশি বেশি তালবিয়া পাঠ করা। পাঁচ, মক্কাবাসী ছাড়া অন্যদের জন্য তাওয়াফে কুদুম করা। ছয়, মক্কায় অবস্থান করার সময় বেশি বেশি তাওয়াফ করা। সাত, ইজতিবা অর্থাৎ তা হল তাওয়াফ শুরুর আগে গায়ের চাদরের একদিককে ডান বগলের নিচ দিয়ে বের করা ও অন্যদিককে বাম কাঁধের উপর রাখা। আট, তাওয়াফের মাঝে রমল করা। রমল হল তাওয়াফের প্রথম তিন চক্করে দুই কাঁধ ঝাঁকিয়ে দ্রুত পদক্ষেপে হাঁটা। নয়, সাইতে হারওয়ালা করা। হারওয়ালা হল সাইর সাত চক্করের প্রতি চক্করে সবুজ দুই খুঁটির মাঝখানে রমলের চেয়ে দ্রুতগতিতে চলা। দশ, তাওয়াফের সময় প্রতি চক্করে হাজরে আসওয়াদ ছোঁয়া বা চুমো দেওয়া। এগারো, কুরবানির দিনে মিনায় রাত্রি যাপন করা। বারো, মুফরিদ হাজ্জির হাদি নেওয়া।
হাজ্জের সময় নিষিদ্ধ বিষয়সমূহ। নিম্নোক্ত বিষয়গুলো মুহরিম অর্থাৎ ইহরাম বাঁধা ব্যক্তির জন্য জায়েজ নেই। এইসব বিষয় থেকে বেঁচে থাকা আবশ্যক, যাতে হাজ্জ ফাসিদ বা নষ্ট না হয়। এক. স্ত্রী সম্ভোগ ও স্ত্রী সম্ভোগে উত্তেজিতকারী বিষয়সমূহ। দুই. কোনো হারাম কাজে লিপ্ত হওয়া। তিন. গালাগালি করা বা ঝগড়া বিবাদ করা। চার. সুগন্ধি ব্যবহার করা। পাঁচ. নখ কাটা। ছয়. পুরুষের জন্য সেলাই করা কাপড় অর্থাৎ জামা, পাজামা, জুব্বা বা মোজা পরা। সাত. প্রচলিত কোনো পর্দা দ্বারা মাথা অথবা চেহারা ঢাকা। আট. নারীর চেহারা ও দুই হাত ঢাকা। নয়. মাথার চুল, দাড়ি বা বগল ও নাভির নিচের পশম কাটা। দশ. মাথা বা শরীরে তেল ব্যবহার করা। এগারো. হেরেম শরীফের গাছ কাটা বা ঘাস উপড়ানো। বারো. স্থলচর বন্য প্রাণী শিকার বা হত্যা করা, আর তা খাওয়া হয় এমন শিকার হোক বা খাওয়া হয় না এমন হোক।